বন্ধুরা নমস্কার। বিষয় শ্রদ্ধার প্রকৃত প্রকাশ। বন্ধুরা, এ প্রসঙ্গে আমি প্রথমেই রামায়ণের একটি ছোট্ট ঘটনার কথা উল্লেখ করব। আমরা সকলেই জানি যে সীতাকে যখন হরণ করা হয় তখন সীতা দেবী তার অঙ্গের যে গহনা সেগুলো সেই রথ থেকে বিছিয়ে দিচ্ছিলেন, রাবণের রথ থেকে মাটিতে। উদ্দেশ্য যাতে তার স্বামী ভগবান শ্রী রামচন্দ্র সীতা এর একটা সূত্র খুঁজে পান। হলো তাই। রামচন্দ্র যে গয়নাগুলো কুড়িয়ে পেলেন সেগুলো কোনোটা গলার, কোনোটা কানের, সে অলঙ্কার। তা লক্ষ্মণকে দেখিয়ে বললেন যে দেখো তো ভাই, তুমি মনে করতে পারো কি না এই গয়নাগুলো সীতার কিনা। তো লক্ষ্মণ সেগুলো হাতে নিয়ে চিনতে পারলেন না, সঙ্গে সঙ্গে ফিরিয়ে দিলেন। তারপরে তিনি বললেন যে একটা গয়না দেখে আমি চিনতে পারবো, সেটা হলো সীতা দেবী যে পায়ের নুপুর। তার কারণ হলো আমি প্রতিদিন তার চরণ বন্দনা করতাম কি না, তো ওটি আমার নজরে পড়তো, আমি সেটি দেখে বুঝতে পারবো। বন্ধুরা, পুরাণে এরকম অনেক কাহিনী আছে। কেউ যদি গল্প হিসাবে মনে করে তো গল্প, আর কেউ যদি সত্য হিসাবে মনে করে তো সত্য। সত্য মিথ্যের দিকে যেতে হবে না, বিবেক কোনটা বলে এটি তার একটা অন্যতম নিদর্শন। যে বাবা মা বলে দিয়েছিলেন যখন বনবাসে আসেন যে রামচন্দ্র তোমার জ্যেষ্ঠ ভ্রাতা এবং সীতা তোমার ভ্রাতৃবধূ, কিন্তু তাদের তুমি পিতা মাতার মর্যাদায় শ্রদ্ধা ভক্তি করবে।
উপদেশটি খালি শোনেননি, নিজের জীবনে তিনি টোটো পালন করেছিলেন। এটি তার নিদর্শন। বন্ধুরা, মানুষের জীবন আমরা যেভাবে চালনা করব সেইভাবেই চলবে। কেউ যদি এগুলো মানে তো মানবে, কেউ যদি মানে না তো মানবে না। এই যে আজকাল আমরা দেখি সমাজে অনেক কিছু আমাদের যে প্রথা যেগুলো, সেগুলো থেকে আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি। হোলির সময় আমাদের মনে পড়ে, এগুলো ঘর থেকে বলে দেওয়া হয়েছিল, আশেপাশে যত বাড়ি আছে, সে তোমার রক্তের সম্পর্ক হোক আর না হোক, পাড়া দুটো মানেই তুমি জেনে রাখো তারাও তোমার নিজের জন। গিয়ে তাদের পায়ে, যারা বয়োজ্যেষ্ঠ, পায়ে আবির দিয়ে প্রণাম করে আসবে। বিজয়া দশমীতেও একই জিনিস, আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করে আসতাম। তারপরে আমরা শিক্ষকদের আমরা ভয়ও করতাম, শ্রদ্ধাও করতাম, তারাও আমাদের পুত্রবৎ স্নেহ করতেন, ভালোবাসতেন। এখন বয়োজ্যেষ্ঠ মানুষকে আমরা তুমি তুমি তুমি, দুদিনের পরিচয় হতে না হতেই তুই তোকারি শুরু করে দিই। একটু যদি ভেবে দেখি আমরা, তুই তোকারি শব্দটা যত সহজে বলে দিচ্ছি অত সহজে এটা ব্যবহারের শব্দ নয়। তুই তোকারি কার সঙ্গে আমরা করি? খুব নিকটজন, ঘরের মানুষ। আর বাইরের মানুষ যাকে আমরা একেবারে ঘরের মানুষের মতো মনে করি ভালোবাসা দিয়ে, সে যদি ভয়ে কনিষ্ঠ হয় তখন তাকে আমরা তুই তোকারি করি। তার মধ্যে একটা স্নেহ মিশ্রিত ভাব থাকে। কিন্তু বন্ধুরা, অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। এই পরিবর্তনগুলো কিন্তু আমরা আধুনিকতার দোহাই দিয়ে স্বাভাবিকভাবে মেনে নেওয়ার একটা রাস্তায় চলেছি ঠিকই, কিন্তু লক্ষণ কখনো শুভ হয় না, আর হচ্ছেও না।
এতে নিজের ব্যক্তি চরিত্র যেমন ক্ষুণ্ণ হয়ে যায়, সমাজের মধ্যেও না একটা অস্থিরতা তৈরি হয়। এই জন্য মূল্যবোধ জাগানোর সবথেকে উৎকৃষ্ট উপায় হলো যেটা প্রত্যেকে ভালোবাসে, যে আচরণটাকে মানুষ সমীহ করে, সেটিকে পালন করার মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। জোর করে বললাম, আমি মেয়েদের অত্যন্ত শ্রদ্ধা করি, বাবা মাকে শ্রদ্ধা করি, সমাজের পাড়ার মানুষজনকে ভালোবাসি, এসব বলার অপেক্ষা রাখে না, বলার প্রয়োজন হয় না। তোমার পোশাক পরিচ্ছদ, চলা বলা, ব্যবহার, এতে প্রকাশিত হয়ে যায় তুমি সংসারের মানুষকে কতখানি ভালোবাসো, পাড়ার মানুষকে কতখানি ভালোবাসো, তোমার মধ্যে মেয়েদের প্রতি তোমার কত শ্রদ্ধা ভক্তি প্রকাশ পেয়ে যায়। ওটি বলতে হয় না ঢাক পিটিয়ে। যারা মুখে বলে এটা দাবি করতে চায়, তাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে খুব স্বাভাবিকভাবে মানুষ প্রশ্ন তোলে এবং তাকে চট করে বিশ্বাসের আসনে বসায় না। শ্রদ্ধা ভক্তি এমন একটা জিনিস, ও কাউকে দিলে তার রিটার্ন পাবেই পাবে সে, সঙ্গে সঙ্গে না পেলেও একটা মানুষ, তারও তো বিবেক আছে, বিবেচনা বোধ আছে। দেখো সে আমাকে এরকম শ্রদ্ধা করছে, ভালোবাসছে, আর আমি তার সঙ্গে এরকম ব্যবহার করছি। একদিন দুদিন পরে সে কিন্তু ঠিক তার বিবেক, তার যে সেন্সার, তাকে জানিয়ে দেবে কোনটা ঠিক কোনটা বেঠিক। এই জন্য একটি প্রচলিত কথা আছে, অন্যকে শ্রদ্ধা ভক্তি করার মধ্যে নিজেরই উন্নতি লুকিয়ে রয়েছে।
অন্যে তোমার এই শ্রদ্ধা ভক্তিকে কি চোখে নিল না নিল তার মধ্যে যেও না। তুমি যদি প্রকৃতই তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা যদি জ্ঞাপন করার চেষ্টা করো, এতে তোমার মানবিক উৎকর্ষতা বৃদ্ধি পাবে এবং সমাজের চোখে তুমি আদরণীয় হয়ে উঠবে। এটা আমাদের শিক্ষা ব্যবস্থা নয় খালি, না, বর্তমানেও এটি প্রচলিত আছে, কিন্তু সেটা ধীরে ধীরে বিলীন হওয়ার মুখে। এটা খুব একটা ভালো লক্ষণ নয়। নমস্কার বন্ধুরা।